নমস্কার বন্ধুরা, সিক্রেট ফ্লেভারে সবাইকে স্বাগত। আজ বানাবো একেবারে রেস্টুরেন্টের মতো মিক্সড ফ্রাইড রাইস, তাও আবার বাড়িতেই। বাড়িতে থাকা সহজ কিছু উপকরণ দিয়েই একেবারে রেস্টুরেন্টের মতো মিক্সড ফ্রাইড রাইস বানিয়ে নেওয়া যায়, তাও আবার খুবই সহজে। তো কিভাবে বানাবেন চলুন দেখে নেওয়া যাক আজকের এই সহজ রেসিপিটি। মিক্সড ফ্রাইড রাইস বানানোর জন্য একটি পাত্রে 250 গ্রাম বাসমতি চাল নিয়ে নিয়েছি। এবার হালকা হাতে 3-4 বার জল পাল্টে পাল্টে চালটা খুব ভালোভাবে পরিষ্কার করে নেব। কাজটা হালকা হাতে করতে হবে, বেশি চাপ দিয়ে চালগুলোকে ধোয়া যাবে না, সেক্ষেত্রে চালগুলো ভেঙে যাবে। চাল পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে, এটাকে 15 মিনিটের জন্য এক সাইডে রেখে দেব যাতে ভিজে যায়। এবার গ্যাস অন করে কড়াইতে দিয়ে দিলাম জল। এখন চাপা দিয়ে জল ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। জল খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দেব ভিজিয়ে রাখা চাল। চালটা দিয়ে হালকা হাতে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল, যাতে ভাতগুলো নামানোর পরও ঝুরঝুরে থাকে। আর দিয়ে দিচ্ছি 2 চামচ ভিনিগার। ভিনিগারটা দিলাম যাতে চালের মধ্যে থাকা নোংরাগুলো পরিষ্কার হয়ে যায় আর ভাতগুলো খুব সাদা ধপধপে হয়ে যায়। এবার মিডিয়াম ফ্লেমে ভাতটা ফুটতে দেব যতক্ষণ না 85 থেকে 90% চালটা সেদ্ধ হয়। কিছুক্ষণ ফোটানোর পর এখন চেক করে নিচ্ছি। দেখুন ভাতটা কিন্তু একেবারে তৈরি নামানোর জন্য, একেবারে নরম হয়ে যায়নি, সামান্য একটু শক্ত আছে। এটা কিন্তু নামানোর পর যে চালের ভাবটা থাকে তাতেই সেদ্ধ হয়ে যাবে। এবার ভাতটা একটা স্ট্রেনারের মধ্যে জল ঝরানোর জন্য দিয়ে দিলাম। আমি প্রথমে চিকেনটা এবার ম্যারিনেট করে নিচ্ছি। এখানে 150 গ্রাম চিকেন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছি আর চিকেনের টুকরোগুলো একেবারে ছোট ছোট করে কেটেছি। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, 1 চামচ মিহি করে কুচিয়ে রাখা রসুন দিলাম আর 1 চামচ গোলমরিচের গুঁড়ো দিলাম আর হাফ চা চামচ সয়া সস দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে 10 মিনিটের জন্য এটা ম্যারিনেশনের জন্য রেখে দিচ্ছি। এবার অন্য আরেকটা বাটিতে নিয়ে নিলাম 150 গ্রাম চিংড়ি মাছ। মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো আর 1 চামচ রসুন কুচি। ভালোভাবে মিশিয়ে এটাকেও এক সাইডে রেখে দিলাম।
এখানে একটা বাটিতে দুটো ডিম ফাটিয়ে রেখেছি, এর মধ্যে দেব স্বাদ মতো লবণ। খুব ভালো করে এটাকে ফেটিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিলাম ফেটিয়ে রাখা ডিম। ডিমটা দিয়ে ওপর থেকে সামান্য গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবার হাই ফ্লেমে ডিমটাকে 2 মিনিট মতো এইভাবে ভেজে নেব। খুব বেশি সময় ভাজবেন না, তাতে ডিমটা শক্ত হয়ে যাবে। এই দেখুন ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিলাম। একই কড়াইতে আবারও 2 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেল ভালো মতো গরম হওয়ার পর ম্যারিনেট করে রাখা চিকেনের টুকরোগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। এবার হাই ফ্লেমে 2 থেকে 2.5 মিনিট চিকেনটাকে ভেজে নেব। যেহেতু চিকেনের টুকরোগুলো এখানে খুবই ছোট ছোট করে কাটা হয়েছে, 2 মিনিট মতো ভাজলেই সেদ্ধ হয়ে যাবে। খুব বেশি ভাজলে সেক্ষেত্রে খাওয়ার সময় কিন্তু ছিবড়ে ছিবড়ে লাগবে, সেই জুসি ব্যাপারটা আর ওর মধ্যে থাকবে না। চিকেনটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে রাখলাম। এবার ওই একই কড়াইতে ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। এটাকেও ওই 1.5-2 মিনিট মতো উল্টে পাল্টে ভেজে তুলে নিলাম। এখন কড়াইতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সাদা তেল। তেল গরম হওয়ার পর দিলাম 1 থেকে 1.5 চামচ রসুন কুচি আর 2 চামচ কুচনো কাঁচা লঙ্কা, আর দিলাম 2 চামচ আদা কুচি। ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। 1 মিনিট মতো ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের কেটে রাখা গাজর, হাফ কাপ কেটে রাখা বিনস, একটা ছোট সাইজের কেটে রাখা ক্যাপসিকাম। এবার হাই ফ্লেমে 2 মিনিট মতো সবজিগুলোকে ভেজে নেব। এই যে গাজর, ক্যাপসিকাম, বিনস, এগুলোকে কিন্তু একই রকম সাইজের করে কাটতে হবে, না হলে ভাজার সময় কোনো সবজি আগে সেদ্ধ হয়ে যাবে, আবার কোনোটা সেদ্ধ হবে না। তাই একই রকম সাইজের করে সবজিগুলোকে কাটার চেষ্টা করবেন। সবজিগুলোকে 2 মিনিট মতো ভেজে নিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সব সবজিগুলোর সাথে লবণটা ভালো করে মিশিয়ে দিলাম। এখন বয়েল করে রাখা ভাত এর মধ্যে দিয়ে দেব।
ভাতটা দিয়ে এবার হালকা হাতে সব সবজির সাথে মেশাতে হবে। কাজটা খুবই আলতো হাতে করতে হবে যাতে ভাতগুলো ভেঙে না যায়। এগুলো মেশানোর সময়তেই দিয়ে দেব আগের থেকেই ভেজে রাখা চিকেন, ভেজে রাখা চিংড়ি মাছ আর ভেজে রাখা ডিম। সব কিছু দিয়ে ওপর থেকে ছড়িয়ে দেব 1 চামচ ডার্ক সয়া সস, 1 চামচ গোলমরিচের গুঁড়ো আর 1 টেবিল চামচ চিনি। এবার আলতো হাতে খুব ভালো করে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে ওপর থেকে দিয়ে দেব সামান্য ধনেপাতা কুচি আর কুচিয়ে রাখা পেঁয়াজ পাতা। আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে সব কিছু মেশানো হয়ে গেছে। আমাদের মিক্সড ফ্রাইড রাইস একেবারে তৈরি সার্ভ করার জন্য। গরম গরম এবার চিলি চিকেন কিংবা চিকেন কষার সাথে পরিবেশন করতে পারেন। আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার নতুন রেসিপির নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী একটি রেসিপিতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।